প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে দীঘায় গত কয়েক মাস ধরে অত্যাধিক হারে বেড়ে গিয়েছে হোটেলের ভাড়া, অটো টুকটুকি ভাড়া, মানে এমন জায়গায় পৌঁছেছে যে পর্যটকদের একেবারে নাভিশ্বাস উঠে যাচ্ছে। যে দীঘা আমরা জানি বাঙালিরা বছরে একবার দুবার ভ্রমণের ইচ্ছা জাগলেই তারা দীঘায় যাওয়ার চেষ্টা করে এবং সেখানে মানুষ কিছুদিন আরামে ছুটি কাটায়, নিজেদের একটু রিল্যাক্স করে। কিন্তু এই কয়েক মাস যাবৎ সেখানে এমন পরিস্থিতি হয়েছে, বিশেষ করে জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পর থেকে এই যে 1.5-2 মাস হচ্ছে, এই 1.5-2 মাসে জগন্নাথ মন্দির উদ্বোধনের পর থেকে দীঘায় এমন পরিস্থিতি হয়েছে, সেখানে পর্যটকদের ভিড় এতটাই বেড়ে গিয়েছে যে সূত্র মারফত জানা যাচ্ছে যে দীঘাতে বর্তমানে প্রায় প্রতিদিন 1 লক্ষ পর্যটক যাচ্ছেন। শুধু তাই নয়, দীঘার যে হোটেলগুলোর ভাড়া ছিল 500 টাকা থেকে 1000 টাকার মধ্যে, সেই হোটেলগুলোর ভাড়া হয়েছে এখন 1500 2000 টাকা মিনিমাম, নন এসি। যে এসি ঘরগুলো 1000 টাকা 1200 টাকায় পাওয়া যেত পার নাইট, ডে নাইট মিলিয়ে, সেই 1000-1200 টাকার ঘরগুলো এখন হয়েছে বর্তমানে 4000 টাকা, 5000 টাকা। স্বাভাবিকভাবে পর্যটকরা চরম বিপদে পড়ে যাচ্ছেন, বাড়ি থেকে গিয়ে তাদের হোটেল ভাড়া দিতেই সমস্ত অর্থ ফুরিয়ে যাচ্ছে। আরও অবাক করা কাণ্ড যে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা এই 1 কিলোমিটারের মতো আর কি, কাছাকাছি। তো 1 কিলোমিটার যেতে লাস্ট আমরা দীঘায় গিয়েছিলাম 2023 সালে, তো তখন ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার বা নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাওয়ার জন্য টুকটুকিতে ভাড়া নিত 20 টাকা করে পার হেড। কিন্তু সেই ভাড়া এখন চেয়ে বসছে 100-র কাছাকাছি। এ অবাক করা ব্যাপার। পর্যটকদের তো একেবারে মাথায় হাত যে এত অটো ভাড়া, এত হোটেল ভাড়া। স্বাভাবিকভাবেই পর্যটকরা যখন হোটেল পাচ্ছেন না, অত্যাধিক মানুষের চাপ হচ্ছে, তখন তাদেরকে যে কোনো অর্থ দিয়ে হোটেল নিতে হচ্ছে, থাকতে হচ্ছে। কিন্তু এই পরিস্থিতিতে যে হোটেল অ্যাসোসিয়েশনগুলো, তারা কিন্তু একেবারে সতর্কতা অবলম্বন করেছে। তারা নিজেদের মধ্যে মিটিং করেছে এবং তারা বিভিন্নভাবে সচেতন করছে যে না, হোটেলের ভাড়া এইভাবে এত সীমাহীন নেওয়া যাবে না। মানুষের চাপ হচ্ছে বলে, পর্যটকদের চাপ হচ্ছে বলেই যে যা খুশি ভাড়া নিতে হবে এটা হতে পারে না। যে হোটেল যে অ্যাসোসিয়েশন আছে তারা একেবারে রীতিমতো মিটিং করে তাদের যে পেজ বিভিন্নভাবে তারা জানিয়ে দিয়েছে যে কোনো কেউ বাড়তি ভাড়া চাইলে সেগুলো আমাদেরকে জানান, এমনকি প্রশাসনের দিক থেকেও কিন্তু একটা ব্যবস্থা নেবে, সেরকম একেবারে মানে সেই রকম কিন্তু একটা পরিকল্পনা দেখা যাচ্ছে। তো মোটামুটি আমরা যেটা ধারণা করছি যে আগামী 1-2 মাসের মধ্যে হয়তো কিছুটা ভাড়া হয়তো বাড়তে পারে আগের তুলনায়, কিন্তু এই যে অতিরিক্ত ভাড়া যেটা 5 গুণ বেড়ে গিয়েছে, হোটেল ভাড়াই বলুন 4 থেকে 5 গুণ, 3 গুণ, মানে মিনিমাম 3 গুণ, অটো ভাড়া হোটেল ভাড়া 3 থেকে 4 গুণ বেড়ে গিয়েছে। আবার ওই যে হোটেলে যে অন্তত হোটেলে খাওয়া দাওয়ার যে এটা পর্যটক যারা যান, ঝুপড়ি যে সমস্ত হোটেলগুলো একবারে সাধারণ মানের হোটেল, সেই সমস্ত জায়গাতেও খাবার দাম একটা অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে। মানে সব মিলিয়ে আপনাকে ভালো হোটেলে খাওয়া তো দূরের কথা, আপনি সাধারণ রোডের যে হোটেলগুলো সেগুলোতেও খাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। তাই বাঙালি যে সমস্ত সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা ভাবেন যে বছরে একবার মানে Digha ভ্রমণে যাবেন, Digha দেখতে যাবেন, কিন্তু সেখানে যে পর্যটক হিসেবে যাবে, যে পরিমাণ অর্থ এখন ব্যয় হবে, সেটা কিন্তু সত্যিই সাধারণ মানুষের পক্ষে, নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষের পক্ষে খুব সমস্যার কারণ। তাই আশা করছি হোটেল অ্যাসোসিয়েশন এই ব্যাপারগুলো যদি সতর্ক হয় এবং প্রশাসন যদি সতর্ক হয়, তাহলে একটা নাগালের মধ্যে অন্তত হোটেল ভাড়াটা আসতে পারে। কারণ একটা রাত্রে একটা ঘরের নন এসি রুমের ভাড়া 2000 টাকা হওয়া মানে মাসে হচ্ছে 60,000 টাকা একটা রুমের ভাড়া একটা হোটেলে। চিন্তা করা যায় কখনো যে একটা রুমের ভাড়া মাসে 50 বা 60,000 টাকা যদি হয়ে যায়, 1,500 টাকা করে নিলেও 45,000 টাকা, এটা সীমাহীন। এই যে ভাড়াটা একটু সীমাহীন। ভারতবর্ষের বহু বড় বড় শহরেও এত ঘর ভাড়া নেই, মানে এত ঘর ভাড়া বড় বড় শহরেও নেই। তাই এটা অবিলম্বে পুলিশ প্রশাসন, তারপরে হোটেল অ্যাসোসিয়েশনগুলো, তারপর টুকটুকি ইউনিয়নগুলো, এগুলো অবিলম্বে কিন্তু নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা করে ব্যবস্থা গ্রহণ করা উচিত, যাতে সাধারণ পর্যটকরা Digha ভ্রমণে যেতে পারেন আরও বেশি বেশি এবং প্রতি বছর যে তাদের বেড়ানোর যে আনন্দ সেটা উপভোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। এ বিষয়ে যারা জানেন আরও ভালো তারাও জানাবেন কি পরিস্থিতি সেখানকার, যারা রিসেন্ট গিয়েছেন বা যেতে চান তারাও জানাবেন। আমি কিন্তু বেশ কয়েকটি হোটেলের সঙ্গে কথা বলেই এই ভিডিওগুলো করছি এবং একটা প্রতিবেদনও দেখলাম আমি এ বিষয়ে, হোটেল মালিকদের সঙ্গে কথা বললাম বলেই কিন্তু এই প্রতিবেদন তৈরি করলাম, কন্টেন্টটা তৈরি করলাম। আপনারা যদি জানেন এই বিষয়ে কী পরিস্থিতি বাস্তব সেটা জানাবেন, আর যদি কেউ রিসেন্ট গিয়ে থাকেন সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য প্রিয় বন্ধুরা শুভকামনা।